নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদা কোথা থেকে এসছে একবার জেনে নেবো। দাদাভাই কোথা থেকে এসছে? আপনি কোথা থেকে এসেছেন?
আমি শ্যামবাজার থেকে এসেছি। আমি এখানে এসেছি এবং ওনার কাছে খুব ভালো ব্যবহার এবং সঠিক দাম আমি পেয়েছি। তো যদি আপনাদের কাছে কারোর কাছে এইরকম দুর্মূল্য জিনিস থাকে, আপনি পলাশ ভাইয়ের কাছে আসতে পারেন, উনি সঠিক দাম দেবেন। কারণ আমি আরও অনেক জায়গায় খুঁজেছি, কেউ আমাকে সঠিক দাম দেয়নি। আমি এখানে এসে সেই দামটা পেয়েছি।
তা জায়গা কেমন লাগছে আপনার?
জায়গা নির্ভয়ে আসতে পারেন।
তো এখানে এসে আপনি আরও লোক দেখেছেন তো তাকে খাওয়া?
হ্যাঁ, এখানে আছে, আমি আরও 4-5 জনকে পেয়েছি।
হ্যাঁ, তা কোনো অসুবিধা আছে এখানে যদি দূর দূরান্ত থেকে লোক আসে, কোনো অসুবিধা হবে?
না, এখানে কোনো অসুবিধা নেই।
তা আপনার নামটা কি?
আমার নাম শ্যামল নাথ।
শ্যামলনাথ। তা দাদাভাই যা কালেকশন নিয়ে এসছে সব ভালো ভালো কালেকশন নিয়ে এসছে, বা দাদা আরও প্রচুর ইউটিউবে গেছিলো, আমি নাম বলতে চাইছি না। তা দাদা বুদ্ধিমান বা উনি সার্ভিসম্যান, ভালো কাজবাজ করার মধ্যে জড়িত বা ভালো আর কি, উনি সব সম্বন্ধে কয়েন সম্বন্ধে ভালো আইডিয়া আছে, বোঝে। তা আমার কাছে যেরকম দাম পেয়েছে সেই হিসাবে কয়েনগুলো আমি দাদার নেব। তা আমি কালেকশানগুলো দেখাবো, কালেকশানগুলো বন্ধুরা একবার দেখে নেন। হ্যাঁ, দাদাভাই কলকাতা থেকে এসছে, বলেছিলাম যে ইনি প্রচুর ভালো কালেকশান নিয়ে এসছে বা প্রচুর কালেকশান ভালো আনে। তা এই দাদাভাইয়ের কালেকশানটা দেখো, এটা হচ্ছে 1970 বোম্বে, দেখে নাও এই কয়েনটা। বন্ধুরা তোমাদের কাছে যদি থাকে অবশ্যই নিয়ে আসবে। এই কয়েনটা ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো, এই কয়েনটা ভালো করে দেখো বন্ধুরা। 70, 1970। এই আর একটা কয়েন এনেছে, দেখে নাও বন্ধুরা, ভালো করে দেখো। এইটা হচ্ছে লাকি কয়েন। এরকম যদি লাকি কয়েন বন্ধুরা তোমাদের কাছে থাকে, তাহলে এইরকম কয়েন থাকলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে বন্ধুরা। আর যারা আমার ফেসবুক পেজ পাচ্ছ না বন্ধুরা, আমার ফেসবুক পেজে যে কয়েন পলাশ বলে সার্চ করলেই পেয়ে যাবে। ফেসবুক পেজে কয়েন পলাশ বলে সার্চ করলেই পেয়ে যাবে। তা বন্ধুরা দেখে নাও ভালো করে, এই কয়েনটিরও অনেক দাম হয়, কিন্তু দাদা যেইটা নিয়ে এসছে সবথেকে দামি, দাদা দাম বলছে 2.5 লক্ষ টাকা। ভালো করে দেখে নাও, একটা মিসপিন টাকা, কিন্তু 2.5 লক্ষ আমি বলিনি, আমি দাদাকে বলেছি 2,20,000। দেখে নাও, একটা 1 টাকার কয়েনে ইন্দিরা গান্ধী মিসিং কয়েন, একদম পুরো মিউল কয়েন। দেখে নাও বন্ধুরা ভালো করে, 1 টাকার কয়েনে একটা ইন্দিরা গান্ধী কয়েন। তা দাদা 2.5 লাখ বলেছে, আমি 2,20,000 বলেছি। তা দাদার সাথে দাম দর হয়ে গেছে। তা বন্ধুরা যদি এরকম কোনো কয়েন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা দাদার যা ক্যাশ, আমি ক্যাশগুলো দাদার হাতে তুলে দেবো। দাঁড়াও, দাদার হাতে ক্যাশ তুলে দেবো। দাদা এদিকে আসো, হাতটা দাও। একটা, দাদার ক্যাশ তুলে দিচ্ছি বন্ধুরা, দেখো 2,20,000 টাকা একটা কয়েনের দাম হয়েছে। দেখে নাও বন্ধুরা, এখানে আসলে নগদ টাকা। দাদা তুমি টাকা বুঝে পেলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো অসুবিধা হয়েছে?
না।
কোনো অসুবিধা হয়েছে?
না না, ভালো পরিষেবা তোমার এখানে।
টাকা বুঝে পেয়েছো তো? হ্যাঁ, তাই এখানে আসলে কোনো অসুবিধা নেই তো?
না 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 না।
তা বন্ধুরা দেখো, একটা দুটো টাকা নয়, এরকম যদি কালেকশন থাকে অবশ্যই অবশ্যই তোমরা টাকা একদম হাতে হাতে ক্যাশ টাকা পেয়ে যাবে। বন্ধুরা দেখে নাও, একটা কয়েন 2,20,000 টাকায় নিয়েছি, লাকি নিয়েছি 2,500 টাকায়, 70 নিয়েছি হচ্ছে 18,000 টাকায়। বন্ধুরা দেখে নাও, সব আলাদা আলাদা দাম হয়েছে। এই 70 18,000 টাকা, এইটা হয়েছে 2,20,000। বন্ধুরা ভালো করে দেখে নাও, এটা একটা মিউল কয়েন, আর এই লাকি হয়েছে 2,500 টাকা। তিনটে কয়েনে তাহলে অনেক পেমেন্ট পেয়েছে। বন্ধুরা যাদের কাছে এরকম কয়েন আছে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে। এইটা সবথেকে লাকি কয়েন, 1 টাকার একটা ইন্দিরা গান্ধী মিউল কয়েন। তা বন্ধুরা এরকম কয়েন থাকলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। হ্যাঁ বন্ধুরা, দাদা ভাইয়ের কালেকশনগুলো দেখিয়ে দিলাম, সব রেয়ার টাইপের কালেকশন আছে। তা দেখলেন যে কয়েন সম্বন্ধে বোঝে, বা দাদার কয়েনগুলো আমি দাম বলেছি। দাদা আপনি সব মাল দেবেন তো? সব আপনার তো দাম হয়েই গেছে, তা কোনো অসুবিধা নেই তাতে?
হ্যাঁ, দিয়ে দেবো। হুম হুম। না না না।
তা বন্ধুরা দাদাভাই বহু দূর থেকে এসেছে, যারা এরকম আসতে চাইছো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যারা ক্যাটলগ বই কিনছো না বা যারা ক্যাটলগ চাইছো আমার কাছে, আমি তো ক্যাটলগ বিক্রি করি না, আমার ফেসবুক পেজে চলে যাবে, ফেসবুক পেজ কয়েন পলাশ, এটা খালি কয়েন পলাশ বললেই ফেসবুক পেজ পেয়ে যাবে। পেজে পুরো রেয়ার ক্যাটলগ দেওয়া আছে, রেয়ার 26-এর আপডেট। খালি ছবিটা নিয়ে যে কোনো কম্পিউটারের দোকানে যে 10 টাকা করে বের করতে পারবে, কেউর কাছে কোনো দাম দিয়ে কিনতে হবে না, বা আপনার ফোনে থাকলে আপনি ফোন থেকেও দেখতে পারবেন, খালি লোড করে রেখে দেবেন। তা বন্ধুরা ক্যাটলগের আমি বলে দিচ্ছি, যারা ফোন করছো আমার ফেসবুক পেজে যাবে, ফেসবুক পেজ কয়েন পলাশ, খালি বললে কয়েন পলাশ বলে সার্চ করলেই ফেসবুক পেজ পেয়ে যাবে। তা ওইখান থেকে নিয়ে নেবে, আমার ফেসবুক পেজে আমার ছবিও দেওয়া আছে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে। দাদাভাই অনেকটা যাবেন তো না?
হুম, আমি অনেক দূর যাবো।
অনেকটু যাবে, বেশিক্ষণ থাকছে না। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।